ড্রেসটা দেখাই, মাশাআল্লাহ পুরোটাই কাজ করা, স্টোন প্লাস হচ্ছে গ্লাস বসানোটা এত প্রিটি ভিউয়ার্স।
কালার
প্রাইস কিন্তু পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা পাচ্ছেন।
এখন এত সুন্দর একটা ড্রেস দেখাবো, দেখেন একদম আপনাদের কিন্তু রিকোয়েস্টের কালেকশন এগুলো।
তারা হচ্ছে
সাইজ পেয়ে যাবেন, প্রাইস থাকবে ড্রেস।
এটা হচ্ছে ঠিক আছে,
আরেকটা কালার ফ্যাব্রিক্সের মধ্যে যারা হচ্ছে কামিজ চান, দেখেন পুরাটা বডিতে কাজ করা, নিচে দেখেছেন চমৎকার ফুল একদম হচ্ছে রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন।
মিষ্টি কালার, এটাও কিন্তু
এই দেখেন, এই দেখেন জুয়েলারি স্টোন যেটাকে বলা হয়, সব হচ্ছে রিয়েল স্টোন করা।
সুন্দর, এগুলো
এই যে দেখেন রিয়েল স্টোন করা, কালারটা অনেক প্রিটি ডিজাইন।
আরেকটা একদম।
যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the dress স্টোরিতে, দেখাবো একদম রেডি আপনার হচ্ছে পাকিস্তানি বোম্বে ডিজাইনের কিছু সালোয়ার কামিজ। হ্যাঁ, অনেকেই বলেন কিন্তু আপু আমরা তো সারারা গারারা পরি না, আমাদের জন্য একটু সালোয়ার কামিজ দেখিয়ে দেন গর্জিয়াসের মধ্যে। এটা দেখেন ফ্যাব্রিক্সটা দেখেছেন, নিচে হচ্ছে এরকম ঝুল দেয়া আছে, আপনার পুরাটা আপনার সিকোয়েন্সের কাজ করা, এটাকে বলা হয় ক্র্যাফট শিফন। স্লিভটাও কিন্তু ফুল কাজ করা আছে, দেখেন সুন্দর একটা কালার, ভিতরে একদম ফুল ইনার করা। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই ড্রেসের বিশাল বড় ওড়না থাকছে কিন্তু, বিশাল বড়। এটা হচ্ছে প্যান্ট পাজামা, ঠিক আছে, দুইটা কালার থাকবে এটা, ঠিক আছে।
44,
সাইজ হবে 36 থেকে 44, সাইজ থাকবে 3000 টাকা।
44 প্রাইস
এই যে দেখেন প্রাইস থাকবে 3000 টাকা। দেখেন নিচের কাজটা কিন্তু খুব ভারী করে করা আছে, পুরা বডিতে কাজ আছে, এটার স্লিভেও কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটাও বড়, পুরাটাই কাজ থাকবে, এরকম পাড়ে কাজ থাকবে, এরকম ছিটানো ছিটানো কাজ থাকছে। এটা থাকছে প্যান্ট, কালার হবে দুইটা, এই যে দেখেন প্রাইস থাকবে অনলি 3000।
3000।
এটাও কিন্তু ফুল একদম হচ্ছে রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন জুয়েলারি স্টোন যেটাকে বলা হয়, ফুল একদম ফুল বডিতে জুয়েলারি স্টোন করা, লং কামিজ ড্রেস। এটার সাথে ওড়না থাকবে এটা, এই যে দেখেন ওড়না। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দুইটা কালার ভিউয়ার্স, এই যে দেখেন দুইটা কালার থাকবে। এখানে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকছে ওড়নাটা, দেখেন এটা থাকছে প্যান্ট।
এটা হবে
টোটাল চারটা কালার হবে এই ড্রেসের। এটা একটা কালার, এটা একটা কালার। সাইজগুলো কি কি থাকছে?
36 থেকে 44।
36 থেকে 44। দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে 3000 টাকা।
3000,
দেখেন এটা মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার প্রাইস কত যেন ছিল?
3000।
3000 টাকা। ওকে, এটার সাথে ওড়না আছে, ওড়নাটা পুরোটাই সুতোর কাজ করা, পার করা আছে।
এটার সাথে ওড়না হচ্ছে প্যান্ট
এটা থাকছে প্যান্ট, প্রাইস থাকছে 3000।
3000, দুইটা কালার
দুইটা কালার হবে। এই দেখেন মাস্টার্ড কালার, দেখেছেন? এটার প্রাইস কত?
3000।
এটারও 3টা। ফ্রেন্ডস এখন এত সুন্দর একটা ড্রেস দেখাবো, দেখেন একদম আপনাদের কিন্তু রিকোয়েস্টের কালেকশন এগুলো। টোটাল ড্রেসটা দেখাই, মাশাল্লাহ পুরোটাই কাজ করা, স্টোন প্লাস হচ্ছে গ্লাস বসানো এবং একেবারে নিউ একটা কালেকশন। দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন কত পাতলা একটা ফ্যাব্রিক। এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন সুন্দর, চারপাশে কাজ করা, মাঝখানে ছিটানো।
এটা হচ্ছে প্যান্ট, কালার হবে তিনটা,
এটা হচ্ছে প্যান্ট, 36 থেকে 44 পর্যন্ত সাইজ পা।
4
দেখেন কালারটা এত প্রিটি ভিউয়ার্স, প্রাইস কিন্তু অনলি 3000 থাকবে। সেম ম্যাচিং এ পাজামা ওড়না। এটা দেখেন টরে কালারের মধ্যে, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা। জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে যারা হচ্ছে কামিজ চান, দেখেন পুরাটা বডিতে কাজ করা, নিচে একটু রাউন্ড প্যাটার্নে এসেছে, দেখেছেন? পুরাটাই কিন্তু কাজ করা, জিমিচু ফ্যাব্রিক্স। এটার সাথে ওড়না হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্ট।
কালার।
দেখেন মিষ্টি কালার, দেখেছেন? চমৎকার একটা কালার। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আরেকটা ডিজাইন 3000,
এটার প্রাইস বলেছি 3000। ওকে, এটা দেখেন, এটাও জর্জেটের মধ্যে, এখানে একদম সুন্দর রিয়েল স্টোনের কাজ করা। কালারটা অনেক প্রিটি একটা কালার। এটার সাথে ওড়না হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা পড়বে।
এটার প্রাইস হবে 3500 টাকা।
হ্যাঁ,
দেখেন সুন্দর একটা লেমন গ্রিন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে?
প্রাইস পড়বে 3500।
প্রাইস থাকছে 3500 টাকা। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখতে ডিজাইনটা খুবই সুন্দর, এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন করা। এই যে দেখেন রিয়েল স্টোন করা, কালারটা অনেক প্রিটি, একদম গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা, একদম পাতলা জর্জেটের মধ্যে থাকছে, শিফন জর্জেটের মধ্যে, প্যান্টের নিচে এরকম কাজ আছে।
এটা হচ্ছে প্যান্ট
এই যে দেখেন কালার দেখেন ফিয়ার্স কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন মাশাআল্লাহ। দেখেন অফ হোয়াইটের মধ্যে কি সোভার কালার, এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে। 36 থেকে 46 আপনারা হচ্ছে সাইজ পেয়ে যাবেন।
কত কালার
প্রাইস থাকবে ড্রেসগুলোর 3500 টাকা।
3500,
এখন যেটা দেখছেন এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে, থাকছে 3500, তাই না?
3500। হ্যাঁ, এটার সাথে ওড়না,
এটার ওড়নাটা দেখিয়ে দিই, এই যে দেখেন ওড়নাটা পুরোটাই কাজ করা, পার করা আছে।
এটা কালার
প্যান্ট দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
3500।
আশা করছি ভালো লেগেছে। The dress story থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/10, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ। অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।